আদিল এবং আবির দুইজন একসাথে দুনিয়াতে এসেছিল এবং কি নির্মম পরিহা মানে নির্মম মানে কি বলবো আমি এখানে বলতে পারতাছি না ভাষাটা আসলে, যে তাদের একসাথেই দুনিয়া থেকে চলে যেতে হয়েছে এবং বাপ মায়ের যমজ সন্তান শুধুমাত্র এই সন্তানই রয়েছে। মানে এই ঘটনাটা আপনাকে নাড়া দিবে এবং আমাদের সবার সচেতন কতটা জরুরি কল্পনা করতে পারবেন না। বাবা নির্মাণ শ্রমিক, বাসায় সময় দিতে পারে না, প্রতিদিন বাসার থেকে খাবার দাবার করে কাজে চলে যায়। মা ছয় মাস যাবৎ বেডে শয্যা সই, সে মানে সন্তানদেরকে দেখভাল করার মতো অবস্থা নাই, বিছানা থেকে উঠতে পারে না, অসুস্থ। এই দুইটা সন্তানকে দেখভাল করতো দাদা। এক সপ্তাহ আগে দাদাও তার এই সন্তানদের দাদাও দুনিয়া ছেড়ে চলে গেছেন। আম কুড়ানোর শখ, দুই ভাই চল আম কুড়াতে যাই। আম কুড়াতে যাওয়ার পরে আর তাদের কোনো খোঁজ খবর নাই। হঠাৎ করেই অজু করার জন্য ওই সাইডে যখন যায়, একজন দেখলো এক ভাই ভাসছে, ওখানে পুকুর আছে, ভাসছে। সে যখন দৌড়ে বাসায় গিয়ে সবাইকে বলল যে এই ঘটনা, চলো বাসায় মানুষজন পুকুরে নেমে গেল। নেমে গিয়ে আরেক ভাইকেও উদ্ধার করলো, কিন্তু দুইজনই এর মাঝে হারিয়েছে, দুইজনই না ফেরার দেশে চলে গেছে। কি বলবেন, বাকরুদ্ধ হয়ে যাওয়ার মতো ঘটনা। তাদের মা অসুস্থ, বিছনা থেকে বেরোতে পারে না, যাইতে পারে না, দেখভাল করতে পারে না। যে করতো সেও এক মাস এক সপ্তাহ আগে না ফেরার দেশে চলে গেছেন। এদের পরিবারকে বুঝ দেওয়ার মতো কেউ নাই, বুঝ দেওয়ার মতো কোনো পরিস্থিতি নাই। তাই বলবো যে আপনার সন্তানদেরকে দেখে রাখেন। এখন আশেপাশে বা ঈদে বাসায় যাবেন আপনারা, বা যারা এখনও আছেন, এরা কখনো নাকি একসাথে সবসময় সব জায়গায় একসাথে যাইতো, তো সেইখানেও একসাথে গেছে, হয়তো পা পিছলে সেখানে পড়ে গেছে, হয়তো শেষ সময় পর্যন্ত অপেক্ষা করছিল আমার বাবা বা আমার পরিবারের কোনো মানুষজন এসে আমাকে রক্ষা করবে, আমাদেরকে রক্ষা করবে। এটা বলে বোঝানোর মতো কোনো কথা নয়। দেখভাল করে রাখুন। আশেপাশে যাদের পুকুর আছে, অল্পতেই পানি জমে, এদেরকে ছেড়ে রাখবেন না। এরকম ঘটনা মানে অহরহ আশেপাশে ঘটে। বিশেষ করে অনুষ্ঠান টনুষ্ঠানের সময় আরও বেশি খেয়াল রাখবেন। সে সময় আমরা কিছু সময়ের জন্য মনোযোগহীন হয়ে যাই, অন্যদিকে মনোযোগ দেই। খুবই খারাপ লাগতেছে। তাদের জন্য দোয়া করবেন, তারা যেন জান্নাতবাসী হয়, আর এমনটা কোনো কারোর সাথে যেন না হয়, এমনভাবে সন্তান হারা যেন কারো না হয়।